জেলে থাকা আসামিকে দিয়ে ফোন করিয়ে টাকা চামানোর অভিযোগ না দিলে অত্যাচারের হুমকি থানায় অভিযোগ আবাস যোজনায় দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হওয়ার সরকারি কর্মচারী বর্তমানে দমদম সেন্ট্রাল জেলে রয়েছে এবার তার আত্মীয় পরিজন আইনজীবীকে ফোন করে টাকা চাওয়ার অভিযোগ উঠল বৃহস্পতিবার আইনজীবী দীপাঞ্জয় দত্ত বনকার সাইবার ক্রাইম থানায় এই বিষয়ে লিখিত অভিযোগ দায়ের করেছেন অভিযুক্ত ওই কর্মচারীর নাম সঞ্জয় বসু তার বিরুদ্ধে একুশে জানুয়ারি গোপালনগর থানায় আবাস যোজনায় অযোগ্যতার তালিকায় নাম তোলার অভিযোগ করেছিল বনগাঁ ব্লকের ভিডিও তার দিন কয়েক বাদে পুলিশ অভিযুক্ত সঞ্জয় বসুকে গ্রেফতার করে এবং বনগাঁ মহকুমা আদালতে পাঠায় তারপর থেকে সে জেল হেফাজতে রয়েছে অভিযোগ জেলের মধ্যে বসে সঞ্জয় বসুকে দিয়ে ফোন করিয়ে তার আত্মীয় পরিজন আইএনজিবির কাছ থেকে টাকা চাওয়ানো হচ্ছে না দিলে তার উপর অত্যাচার খেতে না দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে আইএনজিবি দীপাঞ্জয় দত্ত বললেন তাকে দিয়ে একটি নাম্বার থেকে বারবার ফোন করানো হচ্ছে তাকে খেতে দেওয়া হচ্ছে না হুমকি দেওয়া হচ্ছে ভয় দেখানো হচ্ছে আমার ফোনে ফোন আসে সাতাশ তারিখ ফোনে বলা হয় তাকে পঁচিশ হাজার টাকা পাঠাতে হবে আমি বনগাঁর এসিজেএমকে জে এমকে লিখিতভাবে বিষয়টি জানাই এসি জিএম বনগাঁর এসপিকে ইমিডিয়েট রিপোর্ট দেওয়ার জন্য নির্দেশ দেন আঠাশে জানুয়ারির সঞ্জয় বসুর মামাতো ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা ইউপিআই করে নীরেন্দ্রনাথ নামে একজন ব্যক্তির অ্যাকাউন্টে পাঠায় আদালতের নির্দেশে আমি বনগাঁও সাইবার থানায় অভিযোগ দায়ের করলাম অভিযোগ হচ্ছে গত ইংরাজি একুশ এক দু হাজার পঁচিশ তারিখে গোপালনগর থানায় একটা মামলা হয় গোপালনগর পিএস কেস নাম্বার থার্টি সিক্স টোয়েন্টি ফাইভ সেই মামলার একজন অ্যাকিউজ যার নাম হচ্ছে সঞ্জয় বোস তিনি প্রথমে পুলিশ কাস্টোডিতে ছিলেন পরবর্তীতে জুডিশিয়াল কাস্টোডিতে বঙ্গা সাব রুমে ছিলেন যেহেতু তিনি অসুস্থ দীর্ঘদিন ধরে তাকে দমদম সেন্ট্রাল কারেকশানের রুমে পাঠানো হয়েছিল গত চব্বিশ তারিখে পরে পঁচিশ তারিখে তাকে কারেকশন রোমে পাঠানো হয়েছিল কিন্তু সাবসিকুয়েন্টলি যেটা হয়েছে সেখানকে সাবকারেকশানের হোমের থেকে তাকে দিয়ে একটি নাম্বার থেকে বারংবার ফোন করা হচ্ছে এবং ফোন করে বলা হচ্ছে যে তাকে সঠিকভাবে খেতে দেওয়া হচ্ছে না তাকে হুমকি দেওয়া হচ্ছে ভয় দেখানো হচ্ছে আমার ফোনে ফোন আসে আমি তার নিযুক্ত আইনজীবী আমার ফোনে ফোন আসে গত সাতাশ তারিখে এবং ফোনে পরিষ্কার বলা হয় যে পঁচিশ হাজার টাকা তাকে পাঠাতে হবে আমি সঙ্গে সঙ্গে বলি যে এই বিষয়ে তাকে কান্না দিতে এর পরবর্তীতে আমি সমস্ত ঘটনা লার্নেট এসিজি এম কাছে অ্যাফিডেভিট আকারে জমা করি আমার বক্তব্য লার্নেট এসিজি এম সেটা কনসিডার করেন এবং স্যাটিসফায়েড হন এবং এসপি বনগা পিড়িকে ডিরেকশন দেন ইমিডিয়েট রিপোর্ট দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম গত আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখে তার এক আত্মীয় তার মামাতো এক ভাই তার কাছে আবারও ফোন যায় এবং তাকে বলা হয় যে একটি নাম্বার দেওয়া হয় সে নাম্বারটা আমার এ লেখা আছে আমি এখানে বলছি না এবং জনকে একজন ব্যক্তি তার নাম নীরেন্দ্রনাথ শিউলি তার অ্যাকাউন্টে ইউপিআই করে টাকা পাঠানোর জন্য অনুরোধ করা হয় এক প্রকার চাপ দেওয়া হয় এবং সেটা আমার ক্লায়েন্টকে দিয়েই বলানো হয় অন্য কেউ কেউ নয় তাহলে জেলের ভিতর থেকে ক্লায়েন্টকে দিয়ে ফোন করানো হচ্ছে তার রিলেটিভ তার অ্যাডভোকেটের কাছে টাকার জন্য চাপ দেওয়া হচ্ছে এবং টাকা না দিলে তাকে মারধর করা হবে সঠিকভাবে খেতে দেওয়া হবে না থাকতে দেওয়া হবে না ওষুধ দেওয়া হবে না এরকম ধরনেরভাবে মানসিক তার অত্যাচার শিকার আমার ক্লায়েন্ট হচ্ছেন গত আঠাশ তারিখে নিরুপায় হয়ে তার সেই দাদা পাঁচ হাজার টাকা ইউপিআই করে ওই জনৈক্য নীরেন্দ্রনাথ শিউলি যে নাম্বার পাঠানো হয়েছিল তাকে পাঠানো হয়েছে আদালতের নির্দেশে আজকে আমি আইসি সাইবার পি একটি অভিযোগ দায়ের করলাম এই বিষয়ে পূর্ণাঙ্গ তদন্ত করার জন্য এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করার জন্য